হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু ঝটপট করে জয়েন করো লাইভে। Hi friend, hello. ঘুমাবে কখন? আমার ঘুমাতে অনেক লেট গো, আমি এত তাড়াতাড়ি কখনোই মানে কোনোদিনই ঘুমাই না। এত তাড়াতাড়ি আমি কোনোদিনই ঘুমাই না গো। মাঝে মাঝে সবাই যখন ঘুম থেকে ওঠে আমি তো তখনই ঘুমাতে যাই। এত তাড়াতাড়ি আমার ঘুম বাপরে হবেই না, কখনোই কোনোদিনই ঘুমাই না। You are beautiful. Thank you. Hi friend, hello. আমি 5টায়, আমি কখন ঘুম, বুঝলাম না। ঠান্ডাটা ভালোই লেগেছে আমার, ভালোই ঠান্ডা লেগেছে। আমি 5টায় ঘুমাই, 9টায় উঠে। আচ্ছা ওকে। কেন গো 5টায় কেন ঘুমাও? হাই, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, কোথা থেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। এমনি ঘুম আসে না। আচ্ছা ওকে। হাই, আমারও মাঝে মাঝে ওই টাইম হয়ে যায় ঘুমাতে ঘুমাতে।
তুমি কি করো? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, আর কি করব। হ্যাঁ, ওঠো কখন? আমারও 9টা, 9:30, 10টা বেজে যায়। কারণ এত লেটে ঘুমালে সকালে তাড়াতাড়ি উঠতে পারি না, আর আমি সকালে কোনোদিনই তাড়াতাড়ি উঠতে পারি না। 9টা, 9:30, 10টা বেজে যায়। লাভ you সোনা, লাভ you two. মাথা ব্যথা করে না কেন? মাথা ব্যথা করে আমার অভ্যাস হয়ে গেছে। আমি সকাল সকাল মানে অনেক সকালে ঘুম থেকে উঠলে আমার মাথা যন্ত্রণা করে, কিন্তু একটু বেলায় ঘুম থেকে উঠলে আমার মাথা যন্ত্রণা করে না, মানে শরীরটা ফ্রেশ লাগে। মানে এটাই আমার অভ্যাস। অনেকে বেলায় ঘুম থেকে উঠলে মাথা মাথা যন্ত্রণা করে বা শরীরটা ভালো লাগে না, ম্যাজ ম্যাজ করে, কেমন লাগে, ক্লান্তি লাগে যেটা বলে। সকাল সকাল ঘুম থেকে উঠলে ভালো লাগে, কিন্তু আমার আবার উল্টো, মানে সকাল একদম সকালে ঘুম থেকে উঠলে সারাদিন ক্লান্তি লাগে, মানে মাথা যন্ত্রণা করে, কিছুই ভালো লাগে না। কিন্তু আমি যদি বেলায় ঘুম থেকে উঠি তাহলে আমার একদম ফ্রেশ লাগে শরীর। আর এটাই আমার মানে অভ্যাস হয়ে গেছে। তোমাকে দারুণ লাগছে সোনা, thank you. না গো, সকাল সকাল ঘুম থেকে উঠলেই আরো আমার বেশি মানে চোখ মুখ যেন শুকিয়ে যায়, কিন্তু একটু বেলায় ঘুম থেকে উঠলে আমার বেশ ভালোই লাগে। Thank you. খেয়েছো? না গো, আজকে রাত্রে আমি ডিনার করিনি, আমার ভালো লাগছিল না কিছু খেতে, তো তার জন্য আমি কিছু খাইনি। কাজ আছে। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে মানে ঘুমাতে গেলে আর ঘুম আসে না।
ওকে, আমি বাংলাদেশ থেকে শুনছি। আচ্ছা, okay, thank you, thank you, thank you, very nice, thank you সোনা। থেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে নাও। কেন গো, লেখাপড়া জেনে কি হবে, জেনে কি করবে আর কি। তোমার বয়স কত গেস করো? আমি তো বলবো না, গেস করো কত হতে পারে। Thank you. তুমি যেটা বলেছো সেটা ঠিক নয়, ঠিক আছে, আর একটু কম হবে। তোমার কথাগুলো শুনতে খুব সুন্দর লাগে। Thank you, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। 28 একদমই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একটু স্লিম হলে আরো দেখতে সুন্দর লাগবে, তাই না? দেখা যাক আর একটু স্লিম হতে পারি কিনা। Hi, I love you, love you too. Hi বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে ওটাতে একটা বড় ভিডিও দিয়েছি, মানে লং ভিডিও দিয়েছি, আর এটাতে দু একদিনের মধ্যেই আসছে। ওটাতে একটা লং ভিডিও দিয়েছি। তোমাকে দারুণ দেখতে লাগছে জাস্ট। Okay, thank you. আপু তোমার চোখ দুটো খুব cute. Thank you, thank you. Like you. Okay সোনা, কি করছো? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, আর কি করবো। MadhumitaMandal 146, যেটা আমার আরেকটা আইডি আছে, ওটাতে আজকে একটা লং ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। আর এটাতে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। কে বলবে বৌদি? কি করছো? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, আর কি করবো। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। রিকোয়েস্ট করলে ভালো হয় একবার, মানে কিসের রিকোয়েস্ট? কিসের রিকোয়েস্টের কথা বলছো বুঝতে পারছি না।
কেন গো? এখানে কোনো রিকোয়েস্ট করো না শোনো না, এটা নর্মাল লাইফ চলছে, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। যাদের যাদের রিকোয়েস্ট আছে তোমরা মেম্বারশিপ নিতে পারো, ওদের মেম্বারশিপ আছে তোমরা মেম্বারশিপ নিতে পারো। কোনটা? I love you, love you too. খুব তাড়াতাড়ি আসছে। অনেকক্ষণ ধরে বসে থাকলে না পাটা মানে অবশ হয়ে যায়, পাটা পুরো অবশ হয়ে গেছে। তোমার ওকে ওকে ওকে। কি কমেন্ট করছো আমি বুঝতেই পারছি না, ঠিকঠাক কমেন্ট করো তাহলে তো ঠিকঠাক রিপ্লাই দেবো। কি সব যে কমেন্ট করো আমি বুঝতে পারি না। হাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। আমার কেমন আছে? নাম কি? কিসের নাম? কার নাম? কার নাম জানতে চাইছো সেটা বলো। নাম কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। ডিনার তো আজকে ডিনার মানে আজকে রাত্রে আমি ডিনারই করিনি, তো কমপ্লিট আর কি হবে? আজকে রাতে আমি ডিনারই করিনি।
আরেকটা নাইস ইয়ার, thank you. আরেকটা চ্যানেলের নামটা, আচ্ছা, Madhumita Mondal 146। ওটাতে আজকে মানে ওই আইডিতে আজকে আমি লং ভিডিও মানে দিয়েছি আর কি, চাইলে দেখে নিতে পারো। আর এটাতে খুব তাড়াতাড়ি আসছে ভিডিও। ডিনার করে নাও। না গো, আজকে আমার একটু মানে খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আজকে আমি ডিনারই করবো। ডিনার করার হলে তো অনেক আগেই করে নিতাম, এত রাত্রে আমি ডিনার করি না। এত রাত্রে আমি ডিনার করি না, ডিনার করার হলে অনেক আগেই করে নিতাম। ভালো লাগছিল না আজকে খেতে, তো তার জন্য আজকে ডিনার করবোই না। এত রাত্রে তো আর ডিনার করবো না। Love you, love you, love you too, love you too, love you too. তুমি এতবার বললে তাই জন্য আমিও এতবার বললাম। Kolkata Sonarpur, nice, thank you. Husband কাজ করে। বৌদি লাভ you, love you too. খুব তাড়াতাড়ি আসছে সোনা, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। You are very thank you. কবে? খুব তাড়াতাড়ি। আমার বেবি নেই গো, থাকলে এতদিনে নিশ্চয়ই দেখতে পেতে। কেন, তুমি আবার কিসের জন্য দুঃখিত? আমি ফার্স্ট টাইম আসলাম তো। আচ্ছা ওকে। Madhumita Mondal 146 search করে অবশ্যই পেয়ে যাবে।
না না, কিছু মনে করার কিছু নেই। তুমি ফার্স্ট টাইম লাইভে এসছো, না জানতেই পারো, এটাই স্বাভাবিক। মনে করার কিছু নেই, মনে কেন করতে যাবো? কোনো সময় আমার কথায় যদি মাইন্ড করে থাকো তাই, মানে তোমার কথায় কেন মাইন্ড করবো? আমি কারোর কথায় মাইন্ড করি না, আমার কারোর উপর কোনো রাগ হয় না, ঠিক আছে? তোমরা সবাই আমার অনেক ভালো ফ্রেন্ডস, সবাই সবাই। রাগ করার প্রশ্নই আসে না, মাইন্ড করার কোনো প্রশ্নই আসছে না। জব করেন কে? আমি? না গো, আমি হাউস ওয়াইফ, কোনো জব করি না। চলো, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। তোমার ভিডিও খুব সুন্দর, thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই লাইভে আসবো, সেটা নর্মাল লাইভ হোক বা মেম্বার লাইভ, তোমাদের কাছে কিন্তু আগে নোটিফিকেশানটা চলে যাবে। তোমরা অনেকেই বলো যে বৌদি তুমি কখন লাইভে আসো আমরা বুঝতে পারি না, তার জন্য আমি প্রত্যেকদিনই বলে দিই। তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে আমি যখনই লাইভে আসবো তোমাদের কাছে কিন্তু আগে নোটিফিকেশানটা চলে যাবে। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. You best beautiful, thank you. চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, জয় মা দুর্গা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। Love you friends, চলো টাটা।